চাকরি পরীক্ষায় আসা এরকম অনুপাতের অঙ্কগুলো তোমরা কিভাবে করবে? দেখো, এখানে আমাদের বলেছে এ is to D এর মান বের করতে।
প্রথমে আমরা ভগ্নাংশ আকারে লিখে নেব। প্রথমে বলছে এ is to B এর মান three is to four, B is to C এর মান ফাইভ is to six
এবং তিন নাম্বার অনুপাতে বলছে
সি is to D এর মান সেভেন is to eight. এখন আমরা মানগুলোকে গুণ আকারে লিখে নেব। প্রথমে তিন বাই চার, তারপর পাঁচ বাই ছয়, এরপর গুণ সাত বাই আট। এখন আমরা কাটাকাটি করব। তিন দিয়ে ছয়কে কাটলে দুই, ওপরে থাকলো পাঁচ আর সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এবার নিচে হলো চার দুগুণ আট, আট আটে চৌষট্টি। আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। এ বাই ডি এর মান হলো পঁয়ত্রিশ বাই চৌষট্টি। এখন আমরা এটাকে
অনুপাতে লিখলে
এ is to D সমান সমান পঁয়ত্রিশ is to চৌষট্টি। পরের অঙ্কটা দেখো, এ is to B সমান সমান two is to three, B is to C সমান সমান টু is to four এবং সি is to D সমান সমান টু is to five হলে এ is to D এর মান কত? সঠিক উত্তরটি কী হবে আমাকে কমেন্টে জানাও।